নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আসলাম তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে। সেটা হচ্ছে আজকের ঘটনাটা আমি তোমাদেরকে একটি দিদিভাইয়ের পাঠানো কল রেকর্ডিং দিচ্ছি। আজকের ঘটনাটা তোমরা শোনো। আমার দরকারি কিছু কাজের জন্য আমাকে বেরোতে হচ্ছে, আজকে রেকর্ডিং করতে পারছি না, যার জন্য সম্পূর্ণ কল রেকর্ডিংটা তোমরা শোনো। তোমরা অনেকেই বলো দিদিভাই কল রেকর্ডিং দাও, আমাকে যারা ঘটনা পাঠাও তোমরা। আজকে আমাকে এক দিদিভাই ঘটনা পাঠিয়েছেন, আজকে সেই ঘটনাটাই তোমরা শুনবে দিদিভাইয়ের মুখ থেকে। আমি তোমাদেরকে জাস্ট বলে দিলাম, কারণ তোমরা সবাই বলো দিদিভাই তুমি না থাকলে ভালো লাগে না, তোমার মুখ থেকে আমাদের ঘটনা শুনতে ভালো লাগে। কিন্তু আজকে আমি তোমাদের কাছে সত্যি দুঃখিত, আজকের দিনটা আমাকে দাও। আগামী দিন থেকে আমি তোমাদের আগেরই মতো নিজে নিজের মুখ থেকে বসে তোমাদের ঘটনা শেয়ার করব, ঠিক আছে? আজকের ঘটনাটা আমাদের দিদিভাইয়ের পাঠানো, তোমরা একটু শোনো, অ্যাডজাস্টমেন্ট করো। আর আজকে কিন্তু একটা না, আজকে ব্যাক টু ব্যাক অনেকগুলো ঘটনা আছে। আর হ্যাঁ, আরও একটা কথা, ঘটনাটা কিন্তু একটা হসপিটালকে নিয়ে, ঠিক আছে? চলো তাহলে চলো আজকে রেকর্ডিংটা দিদিভাই শোনো। আর আজকে কিন্তু অনেকগুলো একসঙ্গে অভিজ্ঞতা শুনতে পারবে যে সত্যি সত্যি আত্মার অস্তিত্ব আছে কিনা। তাহলে চলো এখন তোমরা যাও শোনো।
সোনাদি, তুমি বলেছ আমার হসপিটালের কিছু ঘটনা তোমাকে বলি, সেটাই আজকে বলবো। আমার হসপিটালে আমি ধরো আজকে প্রায় 12-13 বছর ধরে চাকরি করি। তা যখন ঢুকেছি তার কিছুদিন আগেই ঘটেছে, তারপরে আমি ঢোকার পরেও কিছু অল্প বিস্তর হয়েই চলেছে, এখনও হচ্ছে। হসপিটালের নামটা আমি বলবো না, আর আমার নামটাও তুমি উল্লেখ করবে না। ঘটনা হয় একদিন দিদিরা, মানে সিস্টার দিদিরা বলছিল যে আমাদের নিচে ওয়ার্ডে কেবিন আছে দোতলায়, এখন আমরা ওপরেই ওটি হয়, ওপরেই পেশেন্ট রাখি। পেশেন্ট যখন খুব বেশি হয়ে যায় তখন দোতলায় নামাই, না হলে ওই দোতলাটা ফাঁকাই থাকে। তো তখন দোতলাতে পেশেন্ট হতো খুব, দোতলাতে ওটি ছিল, মানে অনেক দিন আগে, 12-13 বছর আগে। ওই দোতলায় এবার কেবিনের মধ্যে যদি কেউ পার্সোনাল কেবিন চায় তাহলেই দেওয়া হয়, নাহলে ওই জেনারেল বেডে পেশেন্টরা থাকে। তো এরকমই একজন আয়া মাসি, আমরা যেরকম ভাগ করে করে সিস্টার হোক আয়া হোক সবাই রেস্ট নিই, কিছুক্ষণ ও রেস্ট নেবে, কিছুক্ষণ আবার ও আসবে ও রেস্ট নেবে, এইভাবে হয়। তো এইরকমই একটা আয়া, ওর ভীষণ সাহস, ও ভয় পায় না, ভয়টা পায় না, শুনলেও উড়িয়ে দেয়। তো এরকম বলে কি, একটা সিস্টার দিদি ওকে বলে যে এত সাহস দেখাবি না, কেবিনে শুয়ে দেখাতে পারবি? বলে হ্যাঁ, না শোয়ার কিছু নেই, কেবিনেই আমি রেস্ট নেবো। তো একা একা ওই কেবিনে ঢুকে রেস্ট নিচ্ছে। তো হঠাৎ করে চিৎকার করে ডাকছে সবাইকে, দরজা দেওয়া ছিল, দরজাটা আবার কি করেছে, ছিটকানি দিয়ে নিয়েছিল।
ভেতর দিয়ে। এবার ভেতর থেকে চিৎকার করে ডাকছে বাঁচাও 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 করে। তো ছিটকানিটা খুলতে যাচ্ছে, দেখে যে ওর পেছন দিক দিয়ে আরেকটা হাত ওর হাতের উপরে ধরে রেখেছে, ছিটকানিটা খুলতে দিচ্ছে না, এত জোরে চিৎকার করছে। তারপরে কোনো রকম ছিটকানিটা খুলে দৌড়িয়ে বেরিয়ে এসে ঘেমে টেমে একাকার। তখন সবাই উঠে গেছে, উঠে সিস্টাররা বলছে কী হয়েছে কী হয়েছে। তখন বলেছি যে বেশি সাহস দেখাবি না, এরকম তুই ওইখানে একা একা থাকতে গেছিস। তো এই হলো একটা ঘটনা। তো এইবার আমার সঙ্গে একদিন ঘটেছে, আমার সঙ্গে একদিন না দুবার হয়েছে। একদিন উপরে এরকম পেশেন্ট ভরে গেছে, তো আমি আরেকজন দুজন মিলে আমি বললাম চল আমাদের রেস্টের টাইম, তো আমরা নিচে গিয়ে ওয়ার্ডে গিয়ে রেস্ট নিই। তো দুজন তো পুরো ফাঁকা, নিচের ওয়ার্ড ফাঁকা, পুরো কেবিন ফাঁকা, সমস্ত ফাঁকা, তিনতলায় সব পেশেন্ট। তো এরকম নিচে এসেছি, আর সঙ্গে আমি বললাম তাহলে সুপার মাসিকে নিয়ে যাই। এবার প্রথমে সুইপার, তারপরে ওই যে ছিল সে, তারপর আমি। এবার রেস্ট নিচ্ছে। তো যেহেতু পুরো ওয়ার্ডটা ফাঁকা, আবার তোমাকে আমি বলেওছি আমি ভীষণ ভীতু, ভয় পাই। তো এরকম জাগা জাগা অবস্থায় ওরা দেখছি ঘুমিয়েই পড়েছে, রীতিমতো নাক ডাকছে। তো আমি পুরো জাগা, চোখটা শুধু বন্ধ করা, কিন্তু আমার ভেতরে একটা আতঙ্ক, ভয়। তো ফট করে দেখি কি ঠাস করে কি আমার পায়ের তলা একটা চড় মারলো। আর আমি যেহেতু অঘরে ঘুমালে দেখবে কেউ ঠেলা দিলে কেউ ধাক্কা দিলে শুনতে পায় না, যদি খুব গভীর ঘুমে। আর যেহেতু আমি তো গভীর ঘুম নেই, আমার জাগা জাগা অবস্থা, কারণ আমার ভেতরে একটা কাজ করছে ভয়ের, যে একা ওয়ার্ডে এই তিনজন মানুষ এত বড় ওয়ার্ডের মধ্যে রয়েছি, পুরো ফাঁকা, বাথরুম টাথরুমের ওদিকে ফাঁকা। তো সেই কারণে এবার ফট করে আমি জেগে গিয়েই দেখি, আমি বললাম ওরা কেউ কি আমাকে এরকম করলো? উঠে বসে দেখি যে না, ওদের তো যেমন ঘুম তেমনই ঘুমাচ্ছে। সেই পরের থেকে আমি আর নিচে রেস্ট। আরেকদিন তিনতলাতে, ওইটা হলো দুপুরবেলা, দুপুরবেলা একটা ওটি হবে, এই ধরো 12টা 12:30টার দিকে ওটি আছে। তো ওটি সিস্টার আমার ওই আশেপাশেই থাকে, কাছেই থাকে, বাড়ির পাশেই, এই হসপিটালের পাশে। তো ওটি সিস্টার এবার আমার সঙ্গে যে কাজ করে সে আমাকে বলে কি, ওটি সিস্টার আসলো দেখেছো? বলে, কোথায়? না তো। বলে হ্যাঁ এই মাত্র আমার পাশ দিয়ে গেল, পাশ দিয়ে ওনাদের ওটি সিস্টারদের একটা আলাদা রুম আছে, ওইখানে ড্রেসপত্র ছাড়ে। বলে এই মাত্র জাস্ট আমার পাশ দিয়ে গেল, আমি আবার ঘুরে তাকিয়ে দেখলাম যে হ্যাঁ ঢুকছে, আসেনি বলছো? আমি বলে হ্যাঁ। তারপরে সেই ওটি সিস্টার ঠিক 3টে 3:30টার দিকে এসছে। আসার পরে ওনারা জিজ্ঞাসা করছে যে তুমি 12টার দিকে এসেছিলে না? 12টা 12:30টার দিকে। তো বলে কে বলেছে? বলে আমি তো দেখলাম তুমি আবার ওটির দরজা খুলে দেখলে, ওটি হবে বলে 12:30 1টার দিকে ওটি হবে বলে তুমি ওটির দরজা খুলে দেখলে। বলে না না আমি তো এই আসলাম। তো এরকমই আরেকজনও নিচে দোতলায় তখন শুয়ে আছে, সুপার মাসি, ওকে এসে ধাক্কা দিয়ে দিয়ে কে ডেকে তুললো। তো পুরো মানে ওর নাম ধরে ডেকেছে, ডাকার পরে উঠে বসে বলে ডাকছে, বলে ও আবার ঘুমের ঘরে বলছে কি হয়েছে? বলে তোকে ভেতরে ডাকছে। এবার উঠে আরেকজনকে বলছে, ভেতরে গেছে ও, ভেতরে গিয়ে বলছে এই কে আমাকে ডাকলো রে, কোন পেশেন্ট ডেকেছে? তো যারা জেগে আছে, ও তো রেস্টে ছিল, যারা জেগে আছে সে বলে কই কেউ তো আমরা ডাকিনি। বলে হ্যাঁ এই মাত্র ডেকে আসলি, ধাক্কা দিলি, দিয়ে বললি যে ভেতরে কে কোন পেশেন্ট ডাকছে। তো এইরকমই ঘটনা, ছোটোখাটো ঘটনা ঘটেই চলেছে। এখনও আমি কাজ করি ওখানে। আমি এমনিতেও ভীষণ ভীতু, আমি একা তখন রেস্ট নিই, একা নিই না, কাউকে সঙ্গে নিয়ে রেস্ট নিই। আরেকটা হলো আমার পাড়ারই ঘটনা, মর্মান্তিক ঘটনা। ওটা মানে তুমি শুনলে তোমারও গা শিউরে উঠবে। ঘটনাটা হলো ওই যে যেরকম বলেছিলাম যে অনেক বছর আগে, 40-45 বছর আগে যেরকম ওই পুকুর পাড়ে এসব দেখা যেত, নৌকা দেখা যেত, ইয়ে দেখা, হরিণ দেখা যেত। তো তখনকার দিনেরই, তখন তো এইখানে এই পাড়াতে অত ঘর বাড়ি ছিল না, তো পাড়ার লোক তিনজন চারজন করে রাত্রিরে, যেরকম এখন পাহারাদার থাকে পাড়ায় পাড়ায়, তখন যেহেতু ঘর বাড়ি কম ছিল, চুরি চুরি টুরি একটু বেশি হতো, ফাঁকা ফাঁকা ছিল তো ওই জন্য চুরি চামারি বেশি হতো। তো তখন কয়েকজন তিন চারজন মিলে আমাদের পাড়ায় জাগতো, যে দুজন দুজন তিনজন তিনজন করে এক এক দিন এক একজন, এই এক এক দিন তিনজন, আবার কালকে তিনজন, এভাবে জাগতো, সারা পাড়া পাহারা দিত। তো পাহারা দিত, হঠাৎ করে দেখে কি যে আমাদের পেছনে এবার একটা ভাগাড় আছে, সবজি হয় ওখানে, চাষবাস হয়, তো এটা দেখাবো তোমাকে, ফুটেজ পাঠাবো। ওইখানে রাস্তা দিয়ে এরকম যাচ্ছে যাচ্ছে, ফট করে দেখে কি ওই ভাগাড়ের কোনা দিয়ে একটা সাদা কাপড় পরা একটা বউ হেঁটে নেমে চলে যাচ্ছে। তো ওরা পেছন পেছন এসছে, বলে ওই দেখ এত রাত্রির একটা বউ ভাগাড়ের উপর দিয়ে যাচ্ছে, বাগানের উপর দিয়ে, কে, চল তো দেখি। এবার ওরাও না পেছন পেছন আসছে আর জিজ্ঞাসা করছে কে তুমি, কে তুমি, কোনো উত্তর দিচ্ছে না, কোনো সাড়া নেই। আর ওরাও ওর পিছন পিছন যেতে যেতে অনেকটা ভেতরে চলে গেছে ভাগাড়ে। তখন ফট করে একজন বলে কি, এই এটা মনে হচ্ছে মানুষ না, শিগগিরই চল, এখানে পেছন পেছন আর যাওয়া যাবে না। ওরা ভয়েতে দৌড়ে ওইখান থেকে পাড়ায় চলে আসে। এই একটা ঘটনা। আরেকটা বলবো তোমাকে, যে শিব মন্দিরের কথাটা বলেছি, যে আমাদের ওই শিব মন্দিরটা জাগ্রত, ওই শিবেরই মন্দিরের ঘটনা একটা বলবো, সেটা আমার দাদার সঙ্গেই ঘটেছে। তো তখন আমার দাদারা তো অল্প বয়স ছিল, ওইখানে ওইখানে আবার শিবের মন্দিরের পাশে আবার দোল মন্দিরও রাখা আছে, করা আছে, দোল পূর্ণিমাতে ওইখানে উৎসব হয় একসঙ্গে পাশাপাশি। তো এরকম সন্ধ্যেবেলায় ওখানে ওরা সব 8-10 জন মিলে আড্ডা মারতো, রাত্রি 12টা 12:30 এইরকম একটা পর্যন্ত হয়ে যেত। তো একদিন আড্ডা মারতে মারতে এবার সবাই তিন চারজন, যারা পাঁচজন ছজন ছিল, ও দাদা ফট করে না ঘুমিয়ে পড়ে, আর ওকে রেখে না ডেকেছে অনেকবার, আর ও ওঠেনি। ওরা বলে দূর থাক, ও পরে চলে যাবে একা উঠে, এই বলে রেখে চলে আসে। এবার অনেক রাত্রিরে ওর কি হয়েছে, ফট করে না ধূপকাঠির একটা সুন্দর গন্ধ পেয়ে না হট করে ওর ঘুমটা ভাঙে। বলে কি, উঠে দেখে কেউ নেই ওর পাশে, কিন্তু ওই শিব মন্দিরে একটা বউ, খুব সুন্দর একটা বউ, লাল পাড় সাদা শাড়ি, একটা জলের ঘটি হাতে নিয়ে মন্দিরের ভেতরে পুজো দিচ্ছে। তো যেহেতু আমাদের পাড়ায় কার বাড়ির কেমন বউ সবাই জানে, দাদারাও চেনে। তো বলছে এইটা কোন বাড়ির বউ, আর যার বাড়িরই বউ হোক এত রাত্রিরে আসবে নাকি পুজো দিতে? তখন 1টা 1:30 বাজে। তো দাদা উঠে বসে, বসে দেখে ওর পাশে কেউ নেই, সবাই চলে গেছে। তো ও কি করেছে সব দেখছে, দেখে ও আর কিছু বলেনি, এবার পুজো দিয়ে নিজের মনে নিজে আবার নেমে নেমে নামতে দেখেছে, কিন্তু আর কোথা দিয়ে যে গেল চোখে দেখেনি ও। তারপরে এসে সবাইকে বললো যে এরকম এরকম আমি দেখেছি।
হ্যাঁ দিদি, তুমি ঘটনাটা বলার আগে যে আমাকে ভয়েস রেকর্ডিংটা বলেছো যে তোমার ঘটনাটা আজকে বলবো, তো ফট করে তোমার কারেন্ট চলে যায়। সত্যি ভয়ঙ্কর। তুমি একা একা থাকো ওখানে, গল্প বলো যখন তখন বলো যে কেউ থাকে না আশেপাশে। সত্যি তোমার ভীষণ সাহস দিদি, আমার অত সাহস নেই রাত্রিবেলা ওই গল্প বলার জন্য। আমি তোমার সব গল্পই দিনের বেলা শুনি, রাত্রিবেলা ভয় পাই। এখনও তাই সকালবেলা বলছি, কিন্তু সকালেই তোমার গল্পগুলো শুনি কিংবা দুপুরবেলা গল্পগুলো শুনি, রাতে আমি শুনি না কোনো গল্প। আরেকটা গল্প বলছি, সেটা আমার বাবার সঙ্গে ঘটেছিল অনেক বছর আগেকার কথা, অনেক অনেক বছর। তখন আমরা বোধ হয় হয়তো 7-8 বছরের। তখন বাবা সোদপুরে না কোথায় আমাদের কাঠের কাজ করতো আমার বাবা দাদা। তো এরকম সোদপুরে না কোথায় কাজে গেছিলো। তো কাজের থেকে আসার সময়, বাড়িতে আসার সময় কি করেছে, একটা শর্টকাট রাস্তা আছে, সেই রেল লাইন ধরে প্ল্যাটফর্মটা আসতে হয়। তো এরকম কি করেছে, রেল লাইন ধরে বাবা তখন একা, ওই 8টা 9টা হবে। তা 8টা 9টা বাজে মানে কি রেল লাইনের ওপর দিয়ে তো লোকজন আসে না, গেট দিয়েই আসে, আর না হলে প্ল্যাটফর্ম দিয়েই পার হয়। তো এরকম একা একা আসছে বাড়ি প্ল্যাটফর্মে। তো ফট করে বাবা একটা শব্দ পাচ্ছে যে পিছন পিছন একটা কি গড়িয়ে গড়িয়ে আসছে। বলে কি আসছে সন্ধ্যাবেলা? তখন আমার বাবার হাতে টর্চ ফর্চ কিছুই ছিল না, ওই প্ল্যাটফর্মের যে একটু একটু আলো, ওই আর জ্যোৎস্নার আলোতে যেটুকুনি দেখা যাচ্ছে। তো এরকম বলে কিসের শব্দ হচ্ছে পেছনে, পেছন পেছন আসছে। তো বাবা না কিছুটা এগিয়ে গিয়ে বলে কি, একটু ভয়ও কাজ করছিল, যে ভয় ভয় লাগছিল, পেছনের জন্য তাকাচ্ছিল না। তো তাও সাহস করে পেছন দিকে তাকায়। এইবার দেখে কি পেছন দিক থেকে একটা মানে রেলে কেটে গেছে, বডি কোথায় জানে না, শুধু মাথাটা গড়িয়ে গড়িয়ে আসছে। ওই তো তাও বাবা অতটা অন্ধকারে বুঝতে পারেনি যে ওইটা শুধু মাথা, ভেবেছে অনেক সময় হ্যান্ডিক্যাপ লোক থাকে না যে বসে বসে হাঁটে, ওইটা ভেবেছে। তখন বাবা বলছে অন্ধকারে যেহেতু ভালো করে দেখতে পাচ্ছে না, বলে কি আপনি কে, আপনি কে গো? তো ওইটা নাকে ঘ্যাঙ্গিয়ে ঘ্যাঙ্গিয়ে বলছে আমি নাইনে কাটা, আমি নাইনে কাটা। যেই এরকম কথা বলেছে, বাবা খিচে ওইখান থেকে এক দৌড়ে এসে একদম যেখানে গেটের সামনে যে ইয়ে মাস্টার থাকে, যে গেট মাস্টার ঘরটা, সেইখানে এসে বাবা ফট করে পড়ে যায়। পড়েই একদম দাগ টাগ লেগে যায়। তখন ওরা জল টল দিয়ে চোখে মুখে জল টল দিয়ে উঠায়, উঠে বলে কি হয়েছে দাদা? তখন এই ঘটনাটা বলে। তারপরে ওরাই বাড়িতে এসে দিয়ে যায়। এটা কিন্তু ভীষণ ভীষণ মারাত্মক, মানে একটা মানুষ, কাটা মানুষের মাথা, সে নাকি কথা বলছে। বাবা যখন আমাদেরকে বলে, আমি তো জীবনেও সন্ধ্যাবেলায় যাব না, এমনিতেই আমি ভীতু, কাউকে যেতেও দেবো না লাইন দিয়ে।
ধন্যবাদ তোমাকে। আর ঘটনাগুলো সত্যি খুব লোমহর্ষক, খুব ভালো লাগলো। আর বাবার ঘটনা তো বিশেষ করে বেশি ভয় লেগেছে, যে মাথা কাটা সে আবার কথা বলছে। হ্যাঁ গো, যার সাথে হয় তারাই জানে, যাদের সাথে হয় না তারা কখনোই এসবের।
তো আশা করি তোমরা ঘটনাটা শুনলে, তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি করে নেবে, লাইক করতে একদম ভুলবে না, শেয়ারও করতে পারো। তোমাদেরও যদি কোনো ঘটনা থাকে সেটা আমাকে শেয়ার করো, আমি তোমাদের জন্য অবশ্যই শেয়ার করে দেবো। আমাদের এক বোন বহুদিন যাবৎ আমাকে বলছে, দিদিভাই তুমি আমার নামটা প্লিজ প্লিজ নাও, আমি আর আমার বাবা দুজনে তোমার বিশাল বড় ফ্যান, আর তোমার ঘটনা প্রত্যেক দিন আমি আমার বাবা শুনি। আজকে বোনের নামটা আমি নিয়েই নিলাম। বোনের নাম হচ্ছে সায়ন্তিকা নস্কর। আমাদের সায়ন্তিকার বাবার নাম হচ্ছে প্রসেনজিৎ নস্কর, তাই তো? বোন অবশ্যই আজকে কিন্তু কমেন্টস করে জানাবে ঠিক বললাম কিনা। আর বোনের বাড়ি হচ্ছে হিন্দ মোটর। হিন্দ মোটর থেকে বোন আমাকে বলেছিল। আর বোন কিন্তু নিয়মিত শ্রোতা, ও কিন্তু প্রত্যেক দিন আমার ঘটনা শোনে। যাই হোক, আজকে আসলাম, সবার কেমন লাগলো কমেন্টসে জানিয়ে দিও। টাটা।